আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নেই। আমার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে তাড়াতাড়ি নিয়ে যায়। এত সুন্দর দুনিয়া কেউ ত্যাগ করতে চায় না, কিন্তু আমি নিজের ইচ্ছে ত্যাগ করতে চাই। জানি না কিসের জন্য আত্মহত্যা করা মহাপাপ, তার জন্য হয়তো করি না, বা আল্লাহ তাআলা আমার কপালে দেয়নি, বা এই অশান্তির জন্য আমাকে বাঁচিয়ে রাখিয়েছে। আপনারা বলবেন আপনার মনে তো কিসের কষ্ট? আসলে মানুষের জন্ম, মৃত্যু, বিয়ে সব কিছু আল্লাহর হাতে। আমার নিজের ইচ্ছাতে আমি কিচ্ছুই করিনি, কিন্তু হচ্ছে যাই হোক ফ্যামিলিগতভাবে কিছু জিনিস হওয়ার পরই আমার মন মানসিকতা এতবারই ভেঙে যায়। তারপরে থেকে আমি যে যে জায়গায় ভালো একটা কাজের জন্য পা বাড়াই না কেন, সেটাই আমার হচ্ছে টিকে না বা সাকসেস হয় না। তার জন্য হয়তো আমার ইচ্ছাটা আর নেই। তাই জন্য আমি দুদিন পর পর হচ্ছে ভেঙে পড়ি, কিসের জন্য তা জানি না। আমার মনটা মাঝে মাঝে মানুষের ভেঙে চুরে চুরমার করে দেয়। জানি না কি পাপ করেছি। আজকে দুদিন পর ঘর থেকে বের হলাম। শরীর ভালো না থাকলে কী হবে, কাজ তো করতে হবে, কাজ তো থেমে থাকতে হবে, না হলে আরও ভেঙে পড়ে যাব। যাই একটু উঠে দাঁড়াই তা আবার ভেঙে পড়ি। আমার অতীতটা কেন এমন হয়? ফোনটা নষ্ট হয়ে রয়েছে, কাজ করতে পারতেছি না। আবার চলে গেলাম ওপারে। আমাদের এখানে ওপারে থেকে নিয়ে আসি সব কিছু, কারণ আমি যতদিন যাবৎ অনলাইনে কাজ করি বা যে কাজই করি না কেন আমার সব কিছু বান্ধা থাকে। তো বের হলাম অনেকদিন পর। মানে আমার মনের ভিতরে যে কি কষ্টটা আমি হচ্ছে ভালো আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা আবার কেউ মানে হচ্ছে খারাপ মাইন্ডে নেবেন না, একটু ভালোভাবে পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করবে। ফ্যামিলিগতভাবে মানুষের কিছু সুখ শান্তি সব কিছু আশা করে, কিন্তু আমি হচ্ছে কোনোটা আশা করে পাই নাই। জানি না কিসের জন্য ভালোবাসা থেকে বঞ্চিত হই বারবারই। কিন্তু আমি চেষ্টা করি আমার দ্বারা সবাই ভালো থাকুক, কারোর কোনো ক্ষতি চাইনি আর চাবো না। আমার দ্বারা কখনো কারোর ক্ষতি হয় না আর হবো না। আর যারা আমাকে ছেড়ে চলে গেছে বা সে ভালোবাসে, আমি জানি সে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসে, তাকে আল্লাহ ভালো রাখুক। কিন্তু একদিন না একদিন আমার কথা ভাবতে হবে, কেন আমার কী দোষ ছিল, কী অন্যায় ছিল, কেন আমাকে এভাবে ধোকা দিল। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে আসলাম, নদীর পাড় চলে আসলাম। মোবাইলটা নষ্ট হয়ে গেছে, চার্জার নষ্ট হয়ে গেছে, দুদিন যাবৎ কোনো কাজ করতে পারতেছি না। এভাবে ভেঙে পড়লে তো হবে না, আরও ভেঙে পড়ে যাবো। উঠে দাঁড়ানোর মতো শক্তি ছিল না। পাশে কে থাকবে, কেউ থাকার মতো নেই। দিন শেষে আমি একা, রাত শেষে আমি একা, শুধুই একা। পাশে হাজার লোক থাকুক না কেন, একমাত্র আল্লাহ ছাড়া কেউ নেই আমার পাশে। বাসায় আসার পর দেখি যে আমার আম্মুটা, সেও তো চলে যাবে দুদিন পর। তাকে নিয়ে একটু বের হলাম, দুদিন ধরে বের হই না, সে একটু খাবার খাবে, তার একটা জিনিস ছিঁড়ে গেছিলো। তো মন মানসিকতা আগে ভালো ছিল, অনেক কেয়ার করতাম ওদের প্রতি, কিন্তু এখন ইদানিং যাবৎ সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। মানে কোনো কেয়ার নেই, কোনো কিছু নেই, মন উঠে গেছে, বাঁচার ইচ্ছে নেই, যা হয় আর কি। তো আমার আম্মুর জন্য দোকানে নিয়ে আসলাম, চেনটা একটু নর্মাল হয়ে গেছে।